রাসেল ভাই, আমার তো জন্ডিস হয়েছে, ডাক্তার কইছে আমারে ডাব খাইতে।
এখন ডাব পামু কই আমি?
আপনি অফিস থেকে আওয়ার টাইমে দেখেন রাস্তায় ডাব পাননি, পাইলে আমার লাগে দুইটা ডাব নেন।
আরে এখন আমি ডাব কই থেকে পামু? আমার সামনে কি বেটারা ডাব লইয়া বইয়া রইছে? পারস ভাই না কইছে কালকে গ্রামের থেকে আইবো। পারস ভাই গ্রামের থেকে আনার সময় ডাব লই আইবো নে, তখন মায় ডাব খাইবো নে। আচ্ছা রাখ রাখ, আমি অফিসে জরুরি একটা কাজ করতাছি। ভাই ভালো দেখা কচি দেখে একটা ডাব কাটেন তো।
আচ্ছা ভাই, নারকেল সিদ্ধ দিমু নাকি শুধু পানি দিমু?
একটা দিলেই হইব।
তাহলে ভাই এই যে এটা দিলাম।
আচ্ছা দেন, এটাই কাইটটা দেন। কি ভাই, একটা ডাব কাটতে এত সময় লাগে? এমনি হইলে কেমনে ব্যবসা করেন?
হ ভাই, একটু দেরি হয় আমার, কিন্তু আমি কেটে দিতে আসি। ভাই এই যে নেন ডাব। ভাই পানি মিষ্টি হয়েছে নি?
হুম, থাকস কই? বাসা কোন জায়গায়?
থাকি এই নারায়ণগঞ্জ আদর্শনগর।
বাসায় কে কে আছে?
মা আর বোন।
বাপ নাই?
না।
তোর মা বোন কাম করে না?
হুম, ওই মায়ও অসুস্থ, বোনও অসুস্থ। নারায়ণগঞ্জের একটা হাসপাতালে লইয়া গেছিলাম, হেরা কইছিল ঢাকা মেডিকেল লইয়া যেতে। পরে ঢাকা মেডিকেল নিছি, কইছে মারও কিডনিতে সমস্যা, বোনেরও কিডনিতে সমস্যা, দুইজনের কেউই বাঁচবো না।
কি?
হ ভাই,
তুই যে এই জায়গায় ডাবের ব্যবসা করস, তাহলে এটি টাকা দিয়ে কি করস?
ওই যে মা আর বোনের লাইগা প্রত্যেক দিন পাঁচশো টাকার ওষুধ লাগে, এই ওষুধের টাকা দেই।
তুই না মাত্র কলি ডাক্তারে কইছে তোর মা বোন বেশি দিন বাঁচবো না।
হ ভাই, তারপর ওষুধ কিনা নিয়ে যাই, যদি আল্লাহ পাক কোনো এক উসিলায় মা আর বোনটারে বাঁচিয়ে দেয়।
পোলায় জানে পোলার মায় বেশি দিন বাঁচবো না, তারপরেও পোলায় চেষ্টা ছাড়ে নাই। আর আমার অসুস্থ মায় ডাব খাইতে চাইছে, ডাবের গাড়ির সামনে থাকতেও আমি মিথ্যা কথা কইছি। আমি কত বড় কুলাঙ্গার সন্তান। আজকে কয় টাকা বেচা হইছে?
আজকে ভাই বেচে হয় নাই, অন্যদিন আপনার তিরিশটা পঁয়ত্রিশটা ডাব বেচে হয়, আজকে আপনারটা লয়ে মাত্র তিনটা ডাব বেচে হইছে।
তাইলে মা বোনের ওষুধের পাঁচশো টাকা আজকে কই থেকে জোগাড় করবি?
দেই সন্ধ্যা পর্যন্ত বেচে কিনা হয় কিনা, আর যদি বেচে কিনা না হয়, এই যে এদিকে ডাইলের একটা কারখানা আছে, হ্যাঁ গো, বড় বড় টেরাক আহে, টেরাকের থেকে যদি মাল নামায়া দেয় তাহলে টাকা দেয়, নইলে যে রাত্রেবেলা টেরাকের থেকে মাল নামামু ওন থেকে টাকা দিব।
পোলার মৃত্যুর মুখে ঝুঁকে পড়া মায়ের জন্য কতটা, আর যদি পোলায় জানতো আমি আদর্শ মায়ের অযোগ্য এক সন্তান, তাহলে তো পোলায় আমার সাথে কথাই বলতো না। তুই তো ভালোই জ্ঞানী দেখা যাইতাছে, পড়ালেখা করছ কোন পর্যন্ত?
থ্রি পর্যন্ত পড়ছিলাম, তারপরে আর পড়তে পারি নাই গা।
আমরা কলেজ ভার্সিটি বিদ্যালয় পড়েও মানুষের মতো মানুষ হতে পারলাম না। আরও কলেজ ভার্সিটিতে পড়ে নাই, কিন্তু ও বাস্তবতার শিক্ষক। ডাবের দাম কত?
ভাই একশো টাকা।
একশো টাকা।
হ ভাই।
এই ল, আমি তোরে চারশো টাকা দিলাম, লগে আর বেশি টাকা নাই তো, নাইলে আর বেশি দিতাম। ল রাখ, ল ল টাকাটা রাখ, এনে ধর।
ভাই আমি না আপনার লগে মিথ্যা কথা কইছি, আমার না বাবা আছে।
তুই না একটু আগে কইলি তোর বাপ মারা গেছে?
হ ভাই। ভাই আমার বাপে আমার মার রাগ সহ্য না করতে পাইরা মারে ছাইরা গেছে গা, গিয়া আরেকটা বিয়া করছে। এর লিগা সবাইরে কই যে বাপ মারা গেছে।
ঠিক আছে, সাব্বাস, এটাই করবি, আর সব সময় মাথার মধ্যে এটাই রাখবি। এই ছেলেটার চোখে আমার প্রতি ঘৃণা আমি তার চোখে স্পষ্ট দেখতে পারতাম।
যদি আমি জানতাম তার মা থাকার সত্ত্বেও সে তার মারে কোনো মূল্যায়ন করে না।